আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
শেখ হাসিনা ও কামালকে ফেরাতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে সরকার। রাজসাক্ষীকে জেরায় উত্তপ্ত বাক্য বিনিময়। তত্ত্বাবধায়ক ব্যবস্থায় জনগণের ভবিষ্যৎ ভালো হবে, বললেন ফয়জুল করিম। এখনও নির্বাচনী পরিবেশ তৈরি করতে পারেনি সরকার, বললেন রাশেদ খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। জুলাই অভ্যুত্থানে বর্বর হত্যাযজ্ঞ চালানোর অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। আইন উপদেষ্টা বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান কামালকে ফেরত আনতে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার কথা ভাবছে সরকার। এ সময় তিনি ভারতকে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের যথাযথভাবে ফেরতের আহ্বান জানান। আইন উপদেষ্টা আরও বলেন, শেখ হাসিনা ও কামালকে ফেরত চেয়ে ভারতে চিঠি দেয়া হচ্ছে। ভারতের উচিত হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের মানুষের ন্যায় বিচারের আকাঙ্ক্ষাকে সম্মান জানানো।
জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকার আশুলিয়ায় ছয়জনকে গুলি করে ও পুড়িয়ে হত্যার ঘটনায় করা মামলায় জেরা করার সময় প্রসিকিউটরের রাষ্ট্রপক্ষের আইনজীবীর সঙ্গে আসামিপক্ষের আইনজীবীর উত্তপ্ত বাক্যবিনিময় হয়েছে। আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ এই ঘটনা ঘটে। মানবতাবিরোধী অপরাধের এই মামলায় অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে পুলিশের সাবেক উপপরিদর্শক এসআই শেখ আফজালুল হককে বৃহস্পতিবার দ্বিতীয় দিনের মতো জেরা করেন আসামি পক্ষের আইনজীবী। জেরায় এক প্রশ্নের জবাবে আফজালুল বলেন, গত বছরের ৫ আগস্ট তিনি অনুমতি ছাড়া আশুলিয়া থানা ত্যাগ করেন, থানায় ফিরে আসেন গত বছরের ১৫ আগস্ট। গণ অভ্যুত্থানের সময় ঢাকার আশুলিয়া থানায় কর্মরত ছিলেন আফজালুল। পরে তাকে আশুলিয়ায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেফতার করা হয়। যে প্রশ্ন নিয়ে উত্তাপ ছড়াল। জেরায় আফজালুলকে আসামিপক্ষের আইনজীবী মিজানুর রহমান প্রশ্ন করেন, থানায় এসে এএসআই রাজু আহমেদের মারা যাওয়ার কথা তিনি শুনেছিলেন কিনা। মূলত এই প্রশ্নকে কেন্দ্র করে এজলাস কক্ষে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। আসামিপক্ষের আইনজীবীর করা ওই প্রশ্নের বিরোধিতা করেন প্রসিকিউটর মোহাম্মদ মিজানুল ইসলাম। তিনি বলেন, রাজসাক্ষীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন করা যাবে, তবে তাকে এ ধরনের প্রশ্ন করা যাবে না। তখন আসামিপক্ষের আইনজীবী মিজানুর রহমান বলেন, একজন দারোগাকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, এই প্রশ্ন করা যাবে না? এরকম বিচার করতে কোর্ট এখানে আসেন নাই।
প্রসিকিউশন যেমন একজন মায়ের আবেদনের বিচারের জন্য এখানে এসেছে, তেমনি এটাও আরেক স্ত্রীর, নিহত পুলিশ সদস্য রাজুর স্ত্রীর আবেদন বলে উল্লেখ করেন আইনজীবী মিজানুর রহমান। তখন তার হাতে ছিল এএসআই রাজুর স্ত্রীর করা মামলার নথি। এ পর্যায়ে প্রসিকিউটর বলেন, আসামি পক্ষের আইনজীবী মিজানুর যে ডকুমেন্টস, নথি এনেছেন, এটা দেখানোর অনুমতি আছে কিনা, ট্রাইব্যুনালে সাফাই সাক্ষীর মানে আসামি পক্ষের তালিকা ও ডকুমেন্টস কি দেওয়া হয়েছে? তখন আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান বলেন, আর একটা সুখরঞ্জন বালি মানবতাবিরোধী অপরাধের মামলায় আমৃত্যু কারাদণ্ড পাওয়া দেলাওয়ার হোসেন সাঈদীর মামলায় সাক্ষ্য দিতে এসে গুম হন সুখরঞ্জন বালি। সাফাই সাক্ষীর নাম দিলে শুরু হয়ে যায় থ্রেট, মানে হুমকি দেওয়া। এর জবাবে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, তাদের এই মানে আসামি পক্ষের আইনজীবীদের কোর্টে আসাই উচিত হয়নি, তারা বলতে পারেন এটা হাইড মানে সাফাই সাক্ষ্যের পরিচয় গোপন রাখুন, তারা এটা বলেছেন। এ সময় ট্রাইব্যুনাল অসন্তুষ্টি প্রকাশ করে বলেন, সাক্ষ্য নিতে গেলেই এত কাহিনী। পরে ট্রাইব্যুনাল বলেন, আইনকে আইনের মতো করে প্রয়োগ করলে কাজ হয়। তখন আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান বলেন, আইনে বলা আছে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী তার জ্ঞানে থাকা ঘটনা সম্পর্কে সত্য ও পূর্ণ প্রকাশ করবেন, এটা তার জানার মধ্যেই আছে। তিনি ছিলেন রাজুর স্ত্রীর করা মামলার তদন্ত কর্মকর্তা। এর জবাবে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, বিষয়টি এই আশুলিয়ায় ৬ হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হতে হবে। গায়ের জোর এবং what is this. রাজসাক্ষী আফজালুলকে সাবেক এএসআই রাজুর স্ত্রীর করা মামলা প্রসঙ্গে আবার প্রশ্ন করেন আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান। সঙ্গে সঙ্গে আবার আপত্তি জানিয়ে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, আফজালুলের বিশ্বাসযোগ্যতা সম্পর্কে প্রশ্ন করা যাবে, এই বিষয় নয়। তাহলে এটা কিসের বিষয়, এই প্রশ্ন রাখেন আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমান। এই আইনজীবী বলেন, গায়ের জোরের কাছে তিনি পেরে উঠছেন না। এরপর প্রসিকিউটর মিজানুল ইসলাম উচ্চস্বরে বারবার বলতে থাকেন, what is this. তখন বিচারকেরা দুই পক্ষকেই ট্রাইব্যুনালের পরিবেশ বজায় রাখার অনুরোধ করেন। এক পর্যায়ে প্রসিকিউটর মিজানুল ইসলাম কথা বলার অনুমতি চান ট্রাইব্যুনালের কাছে। তখন ট্রাইব্যুনাল বলেন, একটু আস্তে কথা বলবেন। তখন প্রসিকিউটর বলেন, আসামি পক্ষের মিজানুর শুরু থেকেই প্রত্যেক সাক্ষীকে এই বিষয়ে আশুলিয়ায় পুলিশ হত্যা জেরা করছেন, তাকে ট্রাইব্যুনালে এসব ডকুমেন্টস দিতে কে বাধা দিয়েছে? আসামি পক্ষের আইনজীবী মিজানুর রহমানের জবাব দিতে গেলে ট্রাইব্যুনাল পরের প্রশ্নে যাওয়ার অনুরোধ করেন। আশুলিয়ায় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আসামি ১৬ জন। এর মধ্যে সাবেক সাংসদ সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, আশুলিয়া থানার তৎকালীন ওসি AFM Saeed ও এসআই বিশ্বজিৎ সাহাসহ ৮ জন আসামি পলাতক। গ্রেফতার হওয়া বাকি আসামিরা হলেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি ও মোহাম্মদ শহীদুল ইসলাম, সাভার সার্কেলে ঢাকা জেলা পুলিশের গোয়েন্দা বিভাগের পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন, আশুলিয়া থানার এসআই আব্দুল মালেক, আরাফাত উদ্দিন, কামরুল হাসান ও শেখ আফজানুল হক এবং সাবেক কনস্টেবল মুকুল চোকদার। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী অনুপস্থিত থাকায় গতকাল ট্রাইব্যুনাল ২-এর নেতৃত্ব দেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত। তার সঙ্গে ছিলেন এই ট্রাইব্যুনালের অপর সদস্য বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার।
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ সরকার জোরপূর্বকভাবে নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল। আজকে বাতিলকৃত রায় পুনর্বহাল হয়েছে। এটা অবশ্যই জনকল্যাণ এবং জনগণের ভবিষ্যৎ ভালো হবে। বৃহস্পতিবার ২০ নভেম্বর বিকেলে ৫:15টার দিকে ভোলা সদর উপজেলাধীন চর সামাইয়া ইউনিয়ন পরিষদ মাঠে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে একই মাঠে ইসলামী আন্দোলন চর সামাইয়া ইউনিয়ন শাখা আয়োজিত এক গণসমাবেশ উপস্থিত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আশা করি নির্দলীয় নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি নির্বাচন হয়, তাহলে বিগত যে দলীয় সরকারের অধীনে নির্বাচনগুলো হয়েছে তার চেয়ে দেখা গেছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনের নির্বাচনগুলো অনেকটা গ্রহণযোগ্য ও স্বচ্ছ এবং নিরপেক্ষ হয়েছে। কাজেই এই আইন প্রণয়নের মাধ্যমে জনগণ আশ্বস্ত হয়েছে এবং খুশি হয়েছে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে একটা বাক্স দেওয়ার চেষ্টা করব। ইসলামের পক্ষে একটা বাক্স থাকবে বলে আমি এখনও পর্যন্ত আশাবাদী। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইসলামের পক্ষে একটা বাক্সই থাকবে। শেখ হাসিনার ফাঁসির রায় প্রসঙ্গে তিনি বলেন, আদালত আইনের ভিত্তিতে রায় দিয়েছেন। পরবর্তী বাংলাদেশ পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর। আশা করি সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী জনগণের নিরাপত্তা প্রদান করবে। সমাবেশে চর সামাইয়া ইউনিয়ন ইসলামী আন্দোলন শাখা সভাপতি মোহাম্মদ ইলিয়াস মোহরীর সভাপতিত্বে প্রধান বক্তার বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন মনোনীত ভোলা ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মু ওবায়দুর রহমান বিন মুস্তফা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন ভোলা জেলা উত্তরের সভাপতি মাওলানা মু আতাউর রহমান মোমতাজি ও উলামা মাশায়েখ আইম্মা পরিষদের ভোলা জেলা উত্তরের সভাপতি মুফতি ইয়াসিন নবীপুরী প্রমুখ। প্রধান আলোচকের বক্তব্য দেন ইসলামী আন্দোলন ভোলা জেলা উত্তরের সেক্রেটারি ও চর সামাইয়া ইউনিয়ন পরিষদ পদপ্রার্থী মাওলানা তরিকুল ইসলাম তারেক প্রমুখ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, এই সরকারি দায়িত্ব ছিল নির্বাচনের পরিবেশ তৈরি করা, তবে এখনও তারা সেই বিষয়ে মনোযোগী হয়নি। একটি সেরা নির্বাচন উপহার দিতে যে সেরা পরিবেশ উপহার দিতে হয় তা এই সরকার করতে পারেনি। বৃহস্পতিবার ২০ নভেম্বর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে তিনি এসব কথা বলেন। সেখানে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন আয়োজিত নির্বাচনে সুষ্ঠু ভোট নিশ্চিতকরণে সশস্ত্র বাহিনীর ভূমিকা, সম্ভাবনা ও করণীয় শীর্ষক সেমিনারের আয়োজন করা হয়। রাশেদ খান বলেন, পুলিশ এখনও ঠিকমতো কাজ করছে না। সেক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষেই একমাত্র সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করা সম্ভব।
সরকারের প্রতি সব দলের আহ্বান জানানো উচিত নির্বাচনের পরিবেশ তৈরির জন্য। নির্বাচন নিয়ে প্রতিযোগিতা থাকবে, তবে হিংসা থাকবে না। তিনি বলেন, জনগণের মধ্যে এক ধরনের সংশয় রয়েছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। আগের দামে এমপিদের নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিলে এদের ইন্ধনে আওয়ামী লীগের সন্ত্রাসীরা নির্বাচন বানচালের সুযোগ পাবে। আওয়ামী লীগ আরেকটি ১/১১ তৈরির পায়তারা করছে। বিচারের আগে আওয়ামী লীগের কোনো নেতাকে নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না। একইভাবে জাতীয় পার্টিকেও অংশ নিতে দেওয়া যাবে না। আওয়ামী লীগের বিচার হবে আদালতে। আমরা অতীতেও আইন হাতে তুলে নেইনি। আওয়ামী লীগের যারা নিরীহ কর্মী তাদের উপর গণ অভ্যুত্থানের শক্তি কোনো জুলুম করে নাই। তিনি আরও বলেন, আগে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন এবং আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ না হলে পুলিশ সহ কোনো সরকারি চাকরি পাওয়া যেত না। চাকরির ক্ষেত্রে একমাত্র মেধাকে প্রাধান্য দিতে হবে। রাশেদ খান বলেন, আজকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে। শেখ হাসিনা বুঝেছিলেন তত্ত্বাবধায়ক ব্যবস্থা থাকলে তিনি ফ্যাসিস্ট হতে পারবেন না। যে ব্যবস্থায় তিনি ক্ষমতায় এসেছিলেন সেই ব্যবস্থায় তিনি বিলোপ করেন। জনগণের সঙ্গে মোনাফিকি করা যায় না। এদেশে ফ্যাসিস্ট হয়ে কেউ অতীতেও টিকতে পারেনি, ভবিষ্যতেও পারবে না।